আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর। আজকে শুক্রবার বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, বিশ্বের জুমা দিবস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজ রক্ত শুরু হবে পাঁচটা বারো মিনিটে, শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঞ্চান্ন মিনিটে, শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে, শেষ হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা ছত্রিশ মিনিটে, শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা সাত মিনিটে। তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা ছয় মিনিটে আর ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিটে। আজকের ইশরাক এবং ইশরাকের রক্ত শুরু হবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত। আর চাস্তের রক্ত সকাল আটটা একত্রিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে পড়তে পারবেন নামাজ। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা একত্রিশ থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনপঞ্চাশ থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা ছাপান্ন মিনিট থেকে বা পাঁচটা বারো মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা তেরো মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা তিরিশ মিনিটে। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।